নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে প্রতিনিয়ত ঝড় বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, তবে দক্ষিণবঙ্গে তেমন ভারী কোনো বৃষ্টিপাত হচ্ছে না। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন জেলায়। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। উত্তাল সমুদ্র, আজ ভারী বৃষ্টি বঙ্গের জেলায় জেলায়। গতকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজও বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, তবে দাপট আরও বাড়বে। সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায়। এছাড়া সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। 22শে 23শে জুলাই দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে অধিক বর্ষণের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনায়। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে ফের বৃষ্টি কমবে, তবে সপ্তাহভর বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। বর্তমানে উত্তাল রয়েছে সমুদ্র। এর জেরে 23শে জুলাই মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলীয় সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কেবলমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে। এছাড়া উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার থেকে উত্তরবঙ্গে আরও বর্ষণ কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আজ 22 তারিখ থেকে 23 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া বন্ধুরা, আজ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, 23 তারিখ থেকে 24 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 23 তারিখ পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া এই সকল জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 23 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।